বন্ধুরা, আশা করব তোমরা সবাই ভালো আছো। আজকের তারিখ হলো ছাব্বিশ নয় দু হাজার চব্বিশ। আমি চলে এসেছি বজবজ স্টেশনে। আর এখন ঘড়িতে সময় বাজলো দুপুর একটা চল্লিশ। আর গত তিন দিন যাবৎ প্রচণ্ড পরিমাণে বৃষ্টিপাত শুরু হয়েছে, এখনও বৃষ্টিপাত চলছে। এখনও ট্রেন বজবজ স্টেশনে ঢোকেনি, যেটা কামাকাটামারু বজবজ নামে পরিচিত, এবং তারই একটা ছবি দুপুরবেলা তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই তোমরা মন্তব্য করে জানাবে কেমন তোমাদের ছবিটা লাগছে। তোমাদের উদ্দেশ্যে ছবিগুলো বানানো, তোমরা আমার পাশে সব সময় থাকবে এইটুকু আমি আশা রাখলাম। আর সবার জন্য শুভ কামনা রইল আমার পক্ষ থেকে, আর সবার জন্য সুস্বাস্থ্য কামনা করলাম ভগবানের কাছে। তো বন্ধুরা, আমি তোমাদের বজবজ স্টেশনের ছবিটা দেখাচ্ছি, দুপুরবেলার ছবি। সব লাইন ধরে সাধারণ মানুষ ট্রেন ধরার জন্য চলে আসে এবং তারই একটা ছবি দুপুরবেলার তোমাদের সামনে দেখাবার চেষ্টা করছি। তো আমি যতটা সম্ভব পারবো ভিডিওটা ভালো করার চেষ্টা করব, তোমরা আমার পাশে সব সময় থাকবে এইটুকু আমি আশা রাখলাম। তো আমি তোমাদের বজবজ স্টেশনের ছবিটা এবং এখান দিয়ে সব লোক নাবে, দেখে নাও, এটা হচ্ছে প্রথম গেট, এখান দিয়ে সব লোক নাবে, নেবে তাড়াতাড়ি বাড়ির উদ্দেশ্যে রওনা করে। তো বন্ধুরা, আমি তোমাদের দেখাবার চেষ্টা করছি বজবজ স্টেশনের ছবিটা। আর বাইরে প্রচণ্ড পরিমাণে বৃষ্টিপাত শুরু হয়েছে, আরও জোরালো থেকে জোরালোতর হয়েছে, এবং তারই একটা ছবি আমি তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করলাম। আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই তোমরা মন্তব্য করে জানাবে কেমন তোমাদের ছবিটা লাগছে। তোমাদের উদ্দেশ্যে ছবিগুলো বানানো, তোমরা আমার পাশে সব সময় থাকবে এইটুকু আমি আশা রাখলাম। আর সবার জন্য শুভ কামনা রইল আমার পক্ষ থেকে, আর সবার জন্য সুস্বাস্থ্য কামনা করলাম ভগবানের কাছে।